সম্মানিত দর্শক শ্রোতা, মান্নত সংক্রান্ত দুইটি মাসআলা আমাদের প্রত্যেকের জানা থাকা জরুরি। আমরা অনেক সময় মান্নত করে থাকি এভাবে যে আমার এই সমস্যা দূর হলে আমি পাঁচ হাজার অথবা দশ হাজার টাকা খরচ করে গরিব মিসকিনদেরকে খানা খাওয়াবো। এখন যদি আপনার সমস্যা দূর হয়ে যায় তাহলে কি পাঁচ দশ হাজার টাকার খানা খাওয়ানো গরিব মিসকিনকে এটাকে জরুরি, নাকি আপনি টাকা দিয়ে দিলেও আপনার মান্নত আদায় হয়ে যাবে? এই বিষয়টি অনেকের কাছে অস্পষ্ট। আসলে এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যে পরিমাণ টাকা খরচ করে আপনি গরিব মিসকিনকে খানা খাওয়ানোর নিয়ত করেছিলেন, মান্নত করেছিলেন, সে পরিমাণ টাকা খরচ করে গরিব মিসকিনকে খানা খাওয়ানো এটাই উত্তম এবং এটাই করা উচিত। তবে এটা করা জরুরি নয়। আপনি চাইলে সেই টাকাটা নগদ গরিব মিসকিনের হাতে উঠিয়ে দিতে পারেন, এতেও আপনার মান্নত পূর্ণ হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে যে মান্নত করা হয়েছে সেটা যেন অবশ্যই গরিব মিসকিনকে দেওয়া হয়। গরিব মিসকিনকে মান্নতের টাকা দিতে হয়। মান্নতের টাকা কোনো ধনী ব্যক্তিকে দেওয়া যায় না, মান্নতের টাকা মসজিদেও দেওয়া যায় না। এই মাসআলাটি ফাতাওয়া শামিতে এসেছে তিন নম্বর খণ্ডে, আল বাহরুর রায়েকের দুই নম্বর খণ্ডে এসেছে, তাবিইনুল হাকাইকের তিন নম্বর খণ্ডে দুই নম্বর খণ্ডে এসেছে, তাফসিরে মাজহারির ছয় নম্বর খণ্ডে এসেছে, ফাতাওয়া তাতার খানিয়ার ছয় নম্বর খণ্ডে এসেছে, ফাতাওয়া হিন্দিয়ার দুই নম্বর খণ্ডে এসেছে এবং কাজী খানের এক নম্বর খণ্ড সহ এ জাতীয় বিভিন্ন ফাতাওয়ার কিতাবে মাসআলাটি বর্ণিত হয়েছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দ্বিতীয় মাসআলা, আমরা অনেক সময় এভাবে মান্নত করি যে আমার অমুক কাজটি পূর্ণ হলে বা আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, ছেলে যদি পরীক্ষায় পাশ করে তাহলে আমি মসজিদে পাঁচ হাজার টাকা দান করব। এখন প্রশ্ন হলো, আপনার ছেলে পাশ করলো, এখন মসজিদে পাঁচ হাজার টাকা দেওয়াটা কি আপনার জন্য জরুরি নাকি জরুরি না? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে মসজিদে দান করা জায়েজ আছে, কিন্তু মসজিদে মান্নত করা জায়েজ নেই। মসজিদে মান্নত করার দুইটা সুরত রয়েছে, দুইটা অবস্থা রয়েছে। এক নম্বর অবস্থা হলো, আমরা অনেক সময় মসজিদে মান্নত করি যে আমার এই কাজ পূর্ণ হলে আমি মসজিদে এত টাকা দান করব। তখন আমার দান করার দ্বারা উদ্দেশ্য যদি এটা হয় যে এই টাকা দিয়ে মসজিদে কোনো জিনিস ক্রয় করে মসজিদে ওয়াকফ করা হবে এবং মসজিদে সেটা থাকবে, মানুষ সেটার মাধ্যমে উপকৃত হবে, নামাজি ব্যক্তিরা, তাহলে এতে কোনো সমস্যা নেই, এই মান্নত করা সহি হবে। কিন্তু সাধারণত আমরা মান্নত করি এইভাবে যে আমি মসজিদে পাঁচ হাজার টাকা দিলাম অথবা মসজিদে দশ হাজার টাকা দেওয়ার মান্নত করলাম। অনেক সময় মানুষ এভাবে মান্নত করে যে আমার এই কাজ পূর্ণ হলে আমি মসজিদে একটি ছাগল দিব, মসজিদে একটি মুরগি দিব, মসজিদে এই দিব সেই দিব, এরকম অনেক পণ্য আমরা মান্নত করে থাকি। এই জাতীয় মান্নতগুলো আমাদের স্পষ্ট করে বুঝতে হবে। এই জাতীয় মান্নত করলে মান্নত সহি হবে না, বিশুদ্ধ হবে না এবং